ও মাই গড, পরিমণিকে তো দেখে চিনাই যাচ্ছে না, এ যেন মনে হচ্ছে আমাদের আদি যুগের পরিমণি। আদি যুগের মানে একদম প্রথম প্রথম যখন পরিমণি আমাদের সিনেমাতে এসেছিল তখন পরিমণি যেরকম চিকন চাকন স্মার্ট ছিল, এখন আবার সেম টু সেম আগের মতো নিজের মতো ফিট করে তৈরি করে আবারও ক্যামেরার সামনে ফিরছে এই নায়িকা। কেউ কেউ তো বলছে পরিমণি যেন লেডিস সুপারস্টার, বাংলাদেশের এক নাম্বার সুপারস্টার নায়িকা আর একমাত্র সুপারস্টার নায়িকাই পরিমণি। কারণ পরিমণির এতটা সৌন্দর্য এখন বেড়েছে, একজন সুপারস্টার বললেও তাকে কম বলা হয়ে যাবে নাকি অনেকে বলছে। পরিমণি মা হওয়ার পরে বেশ কয়েক বছর মোটাই ছিল, কিন্তু তাকে এই জায়গায় ফিরে আসতে অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। দেখা গিয়েছে তিনি অনেক জিম করতে হয়েছে এবং ডায়েট কন্ট্রোল তো অবশ্যই করতে হয়েছে, কারণ বডি স্লিম করতে চাইলে আগে ডায়েট কন্ট্রোল মেনটেন করতে হবে। তাহলে বুঝেন ভিউয়ার্স, বাংলাদেশের একমাত্র সুন্দরী সুপারস্টার নায়িকা পরিমণি নিজেকে ফিট রাখার জন্য কত কষ্ট করেছে। আর পরিমণির এই ছবিগুলো এখন সোশ্যাল মিডিয়া তুমুল ভাইরাল করে যাচ্ছে। কেউ কেউ তো বলছে পরিমণির থেকে যেন চোখই সরাতে পারছি না, এতটাই সুন্দর লাগছে পরি তোমাকে। তাহলে ভিউয়ার্স, আপনাদের কার কাছে কেমন লাগছে পরিমণিকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ পরিমণি আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গিয়েছে, স্লিম হয়ে গিয়েছে। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট আরও খবরাখবর পেতে চাইলে নায়ক নায়িকাদের।